প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা chamet withdraw দিতে চান এবং উইথড্র দেওয়ার জন্য metwallet bind করবেন সেটা আজকের ভিডিওতে দেখাবো। তো metwallet bind করার জন্য আপনাদেরকে এই যে মাই বিনস নামে যে অপশনটা আছে এই অপশনে যেতে হবে, ঠিক আছে? তো এই অপশনে যাওয়ার পরে আপনাদের সামনে উইথড্র নামে একটা অপশন আসবে। এই যে উইথড্র দেখতে পাচ্ছেন, এই উইথড্রতে যেতে হবে। উইথড্রতে যাওয়ার পরে উইথড্র তিনটে শর্ত আছে, একটা হচ্ছে ফোন নাম্বার ভেরিফিকেশন, একটা ফেস ভেরিফিকেশন আর একটা metwallet। দেখেন প্রথম দুটো কিন্তু কমপ্লিট, metwallet কিন্তু এখনও কমপ্লিট হয়নি। তাই এখন আমরা মেট ওয়ালেটের উপর একটা ক্লিক করব। ক্লিক করলে এখান থেকে আমরা metwallet bind করার জন্য কনফার্ম করব, ঠিক আছে? তো কনফার্ম করলাম। কনফার্ম করার পর আমাদের সামনে এখানে ইমেল বা ফোন নাম্বারের মাধ্যমে যে metwallet কনফার্ম করতে হয় সেটা আমরা ইমেইলের মাধ্যমে কনফার্ম করব, কারণ আমাদের মেট ওয়ালেটটা ইমেইলে সেট করা। তো ইমেইলে চাপ দেবো। চাপ দেওয়ার পরে এখানে আমরা ইমেলটা লিখবো যে metwallet যে ইমেলটা দেওয়া, ঠিক আছে, সেই সেই ইমেল অথবা জাস্ট আপনাদের দেখানোর জন্য একটা ইমেল দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো এটা দেওয়ার পরে এখানে নেক্সট ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে দেখেন এখানে পাসওয়ার্ড চাইবে, কিন্তু আমরা পাসওয়ার্ড দেবো না, কারণ মেট ওয়ালেটে যাদের metwallet আমরা বাইন্ড করবো, metwallet bind করতে সময় ভুলেও পাসওয়ার্ড দেওয়া যাবে না। এখান থেকে log in via email verification এটাতে চাপ দিতে হবে, ঠিক আছে? এটাতে চাপ দিয়ে একটা কোড যাবে আমাদের। দেখেন log in via email verification code, এটাতে চাপ দিতে হবে, ঠিক আছে? তো এটাতে চাপ দিলে এখন আমাদের ইমেইলে একটা কোড আসবে, সেই কোডটা জাস্ট এখানে বসাই দিব, ঠিক আছে? আর নিচে আছে লগ ইন ভিয়া পাসওয়ার্ড। দেখেন আমাদের একটা কোড চলে আসছে উপরে, আমরা কোডটা দেখব, double two nine three double nine, double two nine three double nine. এবার আমরা নেক্সটে ক্লিক করব। দেখেন নেক্সটে ক্লিক করা লাগেনি, এবার এখানে অথরাইজে ক্লিক করব। তো অথরাইজে ক্লিক করলাম। অথরাইজে ক্লিক করলে আমাদের যে metwallet অ্যাকাউন্টটা এটা কিন্তু বাইন্ড হয়ে যাবে। তো দেখেন সাকসেসফুলি আমাদের মেট ওয়ালেটটা কিন্তু বাইন্ড হয়ে গেছে। এখন দেখেন উইথড্র টু, এখানে মেট ওয়ালেটের নাম কিন্তু চলে আসছে, ঠিক আছে? তো এভাবে মূলত metwallet অ্যাকাউন্ট bind করতে হয়, আশা করি বুঝতে পেরেছেন। আপনারা যারা উইথড্র দিতে পারছেন না তারাও এভাবে metwallet অ্যাকাউন্ট bind করবেন, যারা এখনও পর্যন্ত বাইন্ড করেন নাই। আশা করি শিখতে পেরেছেন। আজকে ভিডিওটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।